এই চিপসটা আমি ছোটোবেলায় খুব খেতাম। এই চিপসটা দেখে আজকে মনে হলো আমি ছোটোবেলায় ফিরে গিয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? শপিং করতে গিয়ে সেদিন আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, কিন্তু আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব যে সেদিন নিউ মার্কেট গিয়ে আমি কি কি কিনেছিলাম। এই যে আমি চিপসের কথা বলেছিলাম না, সেই চিপসটা কিনে নিয়ে এসেছি। এখানে আমি একটা থ্রি পিস কিনেছি, বাসার জন্য টুকটাক জিনিস কিনেছি। আপনারা তো জানেন মেয়েরা যেখানেই যাবে আগে সংসারের জিনিস কিনবে। আর আমার তো চা খুবই পছন্দ, এই তো আমি চা খাওয়ার জন্য দুইটা কাপও নিয়েছি। আরও কিনেছিলাম আপনাদের ভাইয়ের জন্য দুইটা ট্রাউজার, আমার বাসার পরার জন্য কিছু ট্রাউজার। আমার শপিংগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু। আরও কিছু শপিং করেছিলাম, কিন্তু দুঃখের বিষয় সেগুলো ভিডিও করতে আমি ভুলে গিয়েছি। তবে সব কিছু একদম বাজেট ফ্রেন্ডলি আর সংসারের দরকারি আইটেম, সব মিলিয়ে দিনটা ছিল খুবই সুন্দর। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর ফলো দিতে ভুলবেন না অবশ্যই। আর আমার তো নিউ মার্কেটে শপিং করতে খুব ভালো লাগে, আর আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। Bye bye.